আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ রোগের চিকিৎসা পদ্ধতি নিয়ে হাজির হয়েছি। সেটা হলো অ্যাজমা বা হাঁপানি। অ্যাজমা বা হাঁপানির বহুবিধ কারণ রয়েছে, যেমন কারো রয়েছে বংশগত, কারো রয়েছে অ্যালার্জিক, এরকম বহুবিধ কারণ রয়েছে। কিন্তু হোমিওপ্যাথিতে চিকিৎসা করতে গেলে অবশ্যই রোগের লক্ষণই হলো মূল হাতিয়ার। তা এর হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আমি আলোচনার আগে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার মোবাইলে সর্বপ্রথম পেয়ে যান নোটিফিকেশনে। তো আর যারা ফেসবুকে আমার এই ভিডিওটি দেখছেন তারা ফেসবুকটি ফলো করে দিন। এখন শুরু করা যাক মূল আলোচনা। হোমিওপ্যাথির বহুবিধ কারণ থাকলেও রোগের লক্ষণই হলো মূল হাতিয়ার। তো আমি দীর্ঘদিনের যে অভিজ্ঞতার ভিত্তিতে আমি সিম্পল একটা চিকিৎসা পদ্ধতি দেব, অবশ্যই উপকৃত হবেন। তো এই চিকিৎসা করার আগে মানে মূল হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োগ করার পাশাপাশি আমি একটা ওষুধের কথা বলবো। এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন কিনা, এটা হলো অ্যাজমারিন। এই অ্যাজমারিন যে কোনো আয়ুর্বেদিক অথবা হোমিওপ্যাথি দোকানে পাবেন। যদি হাঁপানির খুব টান থাকে, অর্থাৎ শ্বাসকষ্ট খুব তীব্রভাবে দেখা দেয়, তাহলে এই ক্যাপসুলটি সকালে একটি এবং রাতে একটি হালকা গরম পানি দিয়ে ভাত খাওয়ার পর খাবেন। এটার যে কি রেজাল্ট আপনারা প্রয়োগ না করলে কখনোই জানবেন না। এটা 100% কাজ করে। এবং তার পাশাপাশি প্রতি সপ্তাহে থুজা 1M বা 10M, Bacillinum 1M বা 10M, Medorrhinum 1M বা 10M এক ফোঁটা করে প্রতি সপ্তাহে খেয়ে যাবেন।
পর্যায়ক্রমে পাল্টাপাল্টি করে পর্যায়ক্রমে খেয়ে যাবেন। এবং তার পাশাপাশি আর্সেনিক অ্যালবাম 200 শক্তি 3 দিন পর পর সকালে খালি পেটে খাবেন এক ফোঁটা। এন্টিম টার্ট 30 শক্তি প্রথমে 1-2 মাস খাবেন, দিনে 2 বার বা 3 বার। তারপর 200 শক্তি 3-4 মাস খাবেন, 3 দিন বা 7 দিন পর পর, এইভাবে খেয়ে যাবেন কমপক্ষে 6-7 মাস। এবং তার পাশাপাশি Cassia sophora mother tincture, Blatta mother tincture, এই ওষুধ দুটি 7 দিন করে পর্যায়ক্রমে 5 ফোঁটা করে একটু পানিতে মিশিয়ে দিনে 3 বার খাবেন। পর্যায়ক্রমে খেতে থাকবেন যতদিন পর্যন্ত এই সমস্যা দূরীভূত হয় নাই।